আসামের প্রাণের শিল্পী জুবিনকে হারিয়ে শোকাভিভূত বরাক উপত্যকা। শিল্পী জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুর এক মাস অতিক্রম হওয়ায় গোটা রাজ্যের সঙ্গে আজ কাছাড়ের শিলচরে জেলা কংগ্রেসের কার্যালয়ে অনুষ্ঠিত হল সর্বধর্ম সভা। হিন্দু, মুসলিম এবং খ্রিস্টান ধর্মগুরুদের সমবেত প্রার্থনা এবং CBI তদন্তের দাবি তুলে সুষ্ঠু তদন্তের দাবি জানালো কাছাড় কংগ্রেস।
পরিবারবর্গের জন্য পিত, তার গৃহে যারা রয়েছেন এবং তাদের আরো আত্মীয় স্বজন যারা রয়েছে পিত, এই সভার প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের প্রত্যেকের সহায় হও। ভুল ত্রুটি তুমি নিজ গুণে ক্ষমা করো। এই ছোট প্রার্থনা প্রিয় যিশুর নামে চাই।
মৃত্যুর এক মাস অতিক্রান্ত হলেও প্রয়াত কণ্ঠশিল্পী জুবিন গর্গের রহস্যজনক মৃত্যু রহস্য এখনও প্রকাশ্যে আসেনি। এই বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে রবিবার স্থানীয় ইন্দিরা ভবনে শিলচর জেলা কংগ্রেস কমিটি সর্বধর্ম সভার আয়োজন করে। সেই সভায় ইসলামিক, হিন্দু, মুসলিম এবং খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মের পণ্ডিতরা উপস্থিত থেকে সমবেত প্রার্থনা করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য জানান, জুবিন গর্গের মৃত্যু রহস্য এখনও উন্মোচন হয়নি। সরকারের প্রতি তারা আবেদন জানিয়েছেন যে বিষয়টি CBI তদন্তের মাধ্যমে উন্মোচিত হওয়া উচিত। এদিন উপস্থিত ছিলেন সনাতনী ধর্মগুরু দেবাশিস ভট্টাচার্য, খ্রিস্টান ধর্মগুরু তুহিন কান্তি সোম, ইসলামিক ধর্মগুরু ইজাজুর রহমান চৌধুরী এবং জেলা কংগ্রেসের সকল স্তরের কর্মী এবং সদস্যরা।
আমাদের ভাই বিখ্যাত কণ্ঠশিল্পী জুবিন গার্গ, ওনার অকাল মৃত্যুতে আজকে আমরা কংগ্রেস অফিসে সর্বধর্ম সভা করেছি। ইসলামিক পণ্ডিত এসেছেন, ব্রাহ্মণ পণ্ডিত এসেছেন, খ্রিস্টীয় পণ্ডিত এসেছেন। এখানে আমরা সর্বধর্মীয় সভা এখানে করেছি। আমরা কংগ্রেসের সব কর্মকর্তারা এখানে উপস্থিত ছিলেন। এই সভার মাধ্যমে আমরা বলছি যে ওনার মৃত্যুর ঠিক ঘটনা রহস্য এক মাস হয়ে গেলে এখন আসেনি। আমরা সরকারের কাছে আবেদন রাখছি CBI তদন্তের জন্য এবং আমাদের বিশ্বাস সেই তদন্তে অনেক কিছু বেরিয়ে আসবে। সমগ্র আসামে আজকের এই দিনটিতে সর্বধর্ম পালন করা হচ্ছে। আমাদের আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি সম্মানীয় গৌরব গগৈজির নির্দেশে আমরা সমগ্র আসামে আজকের দিনটি জুবিন গার্গের সর্বধর্ম আমরা পালন করছি এবং সর্বশেষে আজকের আমাদের এখানে একটা পর্যালোচনা হয়েছে জুবিন গার্গের জীবনী নিয়ে। এই সভার আমরা অনেক কিছু, অনেক বক্তারা অনেক কিছু বলেছেন। এই বলে আমি আজকের দিনটি আমাদের চিরস্মরণীয় থাকবে। বিশ্বাস যে সেই অকাল মৃত্যুর তদন্ত অতি সত্বর সরকার জনসাধারণের কাছে তুলে ধরবেন। এই সর্বধর্মীয় সভায় যারা বিভিন্ন ধর্মগুরু এখানে এসেছেন, তাদের মধ্যে আমাদের দেবাশিস ভট্টাচার্য ছিলেন, তুহিন কান্তি সোম, ইজাজুর রহমান চৌধুরী। এই তিনজনই আজকে এখানে সর্বধর্মীয় সভায় পাঠ করলেন। ইসলামিক মুসলিম, একজন খ্রিস্টান, একজন বাঙালি হিন্দু।